নমস্কার, আপনারা দেখছেন গ্রামীণ বাংলা নিউজ, সঙ্গে আমি রায়হান সাব্বির। প্রতিদিন গণশক্তি পত্রিকার শিরোনাম পেতে চোখ রাখুন আমাদের এই চ্যানেলে। আর যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধিক্কারের ধাক্কায় তৃণমূলী গুন্ডা জয়ন্তর আরও তিন সঙ্গী গ্রেপ্তার। আজ কামারহাটিতে cpim মিছিল। লকআপে মৃত্যু ঘিরে বিক্ষোভ চলছেই। বাজারে চলে দেদার তোলাবাজি, এর জেরে বাড়ছে সবজির দামও, মুখ্যমন্ত্রীর দায়সারা নির্দেশ। উপনির্বাচনকে প্রহসনে পরিণত করল তৃণমূল, চার কেন্দ্রেই ভোট লুট। উত্তরপ্রদেশে দুর্ঘটনায় মৃত 18। চাষের জন্য ব্যাংক ঋণ পাওয়া কৃষক কমেছে, রাজ্যে পৌষ মাস মহাজন ফড়েদের।